লক্ষ্মী পুজোর পর থেকে আস্তে আস্তে বাজারে ফুলকপির দেখা মেলে। ফুলকপি খেতে ভালোবাসেন না এমন মানুষের সংখ্যা বোধহয় হাতে গোনা কয়েকজন। ফুলকপি আমার তো ভীষণ প্রিয়। তো আজকে বাজারে গিয়ে বেশ কিছু দোকানে অনেক ফুলকপি দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছি, কিন্তু কিনতে গিয়ে হাতে ছাঁকা লাগলো। দাম তো নয় যেন আগুন। এই একটা পুচকে ফুলকপি, এটার দাম 50 টাকা, ভাবা যায়? তবে একটু দাম হলেও এই সময়, মানে যখন সদ্য সদ্য ফুলকপি বাজারে আসতে শুরু করেছে, এই সময় কিন্তু ফুলকপিগুলো বেশ টেস্টি হয়। আর এরপর যখন শীতকালে ফুলকপি বাজারে ছেয়ে থাকবে এবং সবজিওয়ালা দাদারা বাকি সব সবজি কিনলে একটা করে ফুলকপি ফ্রি দেবেন, কাঁচা লঙ্কা ধনেপাতার মতো, তখন কিন্তু আর ফুলকপি খেতে ভালো লাগবে না। তো এই এত গল্পের মোদ্দা কথা হলো এটাই যে 50 টাকা দিয়ে আমি একটা ফুলকপি কিনে এনেছি, আর সেটা দিয়ে আজ আমার প্রিয় প্রিপারেশন রান্না করব। সিজনের প্রথম ফুলকপি বাড়িতে এলে উদ্বোধনী সঙ্গীতের মতো এই রান্নাটা হলো উদ্বোধনী রান্না। দাঁড়ান, ইন্ট্রোটা দিয়ে নি, তারপর শুরু করছি।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
চলুন তাহলে এবার শুরু করি লেকে প্রভু কা নাম। কড়াই বসিয়ে এক চামচ মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে প্রথমে ফুলকপিটা দিয়ে দিলাম। একটা ঢাল নিয়ে রেডি ছিলাম, কারণ ফুলকপি তেলের মধ্যে দিলেই তেল ছিটতে শুরু করবে। তো মিনিট খানেক রাখার পর, মানে ঢাকা দিয়ে রাখার পর সামান্য একটু নুন ছিটিয়ে দিয়েছি ফুলকপির মধ্যে। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিটা ভেজে নেব। তো যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নার মশলাটা আমি তৈরি করে নেব। ছোট ছোট দু টুকরো আদা, একটা মাঝারি সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, তার সাথে নুন, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চামচ মতো জিরে গুঁড়ো একসাথে মিক্সিতে মিহি করে বেটে নেব। মশলা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কি রান্না করছি। আজ রান্না হচ্ছে সিজনের প্রথম ফুলকপি আলুর ডালনা। ওদিকে মশলাটা তৈরি করতে করতে এদিকে ফুলকপিটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। ফুলকপি ভাজার সময় আপনি যতই তেল দিন না কেন, এই তৃষ্ণার্ত ফুলকপি ঢকঢক করে সব তেল খেয়ে নেবে, তাই তেল কম দিয়ে ভাজবেন। একটু নুন দিয়ে যদি হালকা আছে ঢাকা দিয়ে ফুলকপি ভাজা হয়, ফুলকপিটাও মজে যাবে আর তার সাথে এটা কিন্তু ভালো মতো ভাজাও হয়ে যাবে। যাই হোক, প্রচুর জ্ঞান দিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো তুলে নিলাম আমি। তারপর ওই একই কড়াইতে আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দু টুকরো ছোট দারচিনি, মানে দুটো ছোট দারচিনির টুকরো, দুটো থেতো করা ছোট এলাচ, তার সাথে দিয়ে দেব এক স্পুন মতো গোটা জিরে আর জাস্ট এক চিমটে মতো হিং। তারপরে এই ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না জিরের কালারটা একটু বেশি ব্রাউন হয়ে যাচ্ছে, মানে জিরে তো এমনিই ব্রাউন, আরও একটু বেশি ব্রাউন হবে। আর তারপরে এলাচ ভাজার মিষ্টি গন্ধ বেরোবে এর মধ্যে থেকে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বড় এবং ডুমো টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। চেষ্টা করেছি যতটা ফুলকপি ততটাই আলু নিতে। ফুলকপির দাম কমে গেলে তখন একটু বেশি করে ফুলকপি দেওয়া যাবে, কিন্তু ওই যে বললাম দাম কমে গেলে সেই ফুলকপির আর স্বাদই থাকবে না। যাই হোক, তো এবার আলুটা ভালো করে ভেজে নিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে।
লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এবার এটাকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর এর মধ্যে ঝপাং করে ঢেলে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। আবারও সমস্ত উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে দিচ্ছি। তারপর ফুলকপিটাকেও মশলার সাথে কষিয়ে নেব মিনিট দুয়েক সময় নিয়ে। মশলা কষাতে কষাতে অনেকটা শুকিয়ে গেছিল, সেই জন্য মশলার জারটা ধুয়ে সামান্য একটু জলেতে অ্যাড করলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। আলু ফুলকপির সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। এখানে অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। তো জলটা দিয়ে ফুলকপি আলুর সাথে ভালো করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। এদিকে পাশের বার্নারে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে তার মধ্যে জাস্ট এক চামচ মতো ঘি অ্যাড করলাম। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে কিছু পনিরের টুকরো দিয়ে সেগুলো একটু ভেজে নেব। এখানে মোটামুটি 150 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব এক মুঠো মতো মটরশুঁটি। এটা দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কারণ এটা এখনো বাজারে আসেনি আর সবার বাড়িতে নাই থাকতে পারে, তো না থাকলে এটা স্কিপ করতে পারেন। তো পনির এবং মটরশুঁটিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর ওই যে ফুলকপি আলু ফুটছে পাশে, তার মধ্যে এটাকে ঢেলে দেব। মটরশুঁটির সাথে সাথে কেউ চাইলে পনিরটাও স্কিপ করতে পারেন এই রান্নায়। তো পনির এবং মটরশুঁটিটা দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমার মনে হচ্ছিল গ্রেভিটা একটু কম রয়েছে, তাই সামান্য একটু গরম জল আরও অ্যাড করব। এতক্ষণে আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিলাম। তো আমাদের রান্না এখানে প্রায় শেষের দিকে। ঢাকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না হতে দেব, তারপর আরও কিছু মশলা মিশিয়ে নামিয়ে নেব। আর এদিকে এই তরকারি রান্নার সঙ্গে সঙ্গেই আমি দুটো পরোটাও করে নিচ্ছি। অল্প একটু ঘি দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। এই ফুলকপি আলুর তরকারির সাথে সার্ভ করব। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও অথবা প্লেন সাদা ভাত, যে কোনো কিছুর সাথেই এই ফুলকপি আলুর ডালনা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আচ্ছা, এবার এদিকে ফুলকপি আলুর ডালনাতে বাকি আরো কিছু মশলাপাতি অ্যাড করে দিই, দিয়ে নামিয়ে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আমাদের বাড়িতে ফুলকপি আলুর ডালনা এরকম একটু মাখা মাখাই রান্না করা হয়। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন ভাজা মশলার গুঁড়ো, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু মৌরি এবং ছোট এলাচ শুকনো কড়াইতে ভালো করে ভেজে সেটাকে হামানদিস্তিতে গুঁড়ো করে এই ভাজা মশলা আমি তৈরি করেছি। এর সাথে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, তার সাথে স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি, আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। ব্যাস, তারপর এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং আমাদের ফুলকপি আলুর ডালনা পনির এবং মটরশুঁটি দিয়ে এখানে একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন কি লোভনীয় দেখতে হয়েছে। ভিডিও এডিট করতে করতে আমার তো জিভে আবার জল আসছে। চাইলে গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করতে পারেন, অথবা স্ট্যান্ডিং টাইমে না রাখলেও চলবে, সঙ্গে সঙ্গে এটা সার্ভ করে দিতে পারেন। যদিও ভীষণ পরিচিত একটা রেসিপি সবার কাছেই এটা, তাও রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার তাহলে দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।